শাহিনশাহ বাগদাদরে গুড়াতাইতে মায়ে যেতে মক্তবত ফাটাই দি অবুক হুজুরের গসাই দিয়ে হুজুর হদ ফরসবাব বিসমিল্লাহির রহমানির রহিম কইয়ে না, বিসমিল্লাহির রহমানির রহিম হই আর ইন্না পারে। আর গৌস আজম বলে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল আছে না, হুদাল লিল এনে ফরাত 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 বলে একবারে আঠারো ফারা। সুবহানাল্লাহ। হুজুর হদা তো মক্তব ফেলে জাগে পড়িব। ইবে কি ফুয়া না আর কি জিন না ফেরেস্তা, ইবে কি গসাই দিল। ইবার আজ মাত্র ফইল আনি আলিফ বা তাসা নমাতাকা বর্ণমালা শিখে দেয়া জায়গা মাঝে আলিফ বা শিখে ইম দেয়া জায়গা। ইবারে ফইলা বিসমিল্লাহির রহমানির রহিম কইনা আলিফ বা তাসা শিখে ইম দিরি, আল্লাহর নাম দইন আরম্ভ করে দিরি। ইবা আলিফ লাম হইতে আঠারো ফারা যেতে বড়ে থরকি উঁচু জায়গাত আছে না আর কইকে যাবো চিন্তা করো অবুক ইবে কি আল্লাহ কি দেহাত দে ফোসালে ফোয়া আয় তো আর আর পড়াইতাম না। আঠারো ফারা ফরিও দায় হুজুরের রুসির গিয়ে এইরকম কোরআন তেলাওয়াত তো জীবন নফুনিলাম। আব্দুল কাদের কত শিখিলা হুজুর বিয়াদবি মাফ করিবেন। আর মা সিলদি বেশি পর্দানসীন মাইফা, আর মা বেশি নেককার মাইফা। মা বুনল শিখিলন আজি আর আর মা বুনলের ফেডম মাঝি ওলি কে বান্যর ফেরত ওলি জন্ম কনলর কিল্লে জানন না। যে মাইফা তো যত বেশি হায়া আছে, যে মাইফা যেতি যত বেশি পর্দানসীন, ডাকর ঘর ফাগর খন্ন ফেলাই বেন ডাকি ডুকি চলে, এ মাইফার গর্ভ ভিতরে জিবা ফাঁসত্ব যে মাইফা নামাজ পড়ে স্বামীর কথা মোতাবেক চলে, শ্বশুর শাশুড়ির বিয়াদবি নগরে, এ মাইফার এলাকাবাসীর দোয়া থাকে, স্বামীর দোয়া থাকে, মা বাবার দোয়া থাকে, ওর ওরির দোয়া যেতে থাকে, মাইফা তোর ফেডের ভিতরে উগ্র দুনিয়া বাসা বলি দিয়া যাইব। সুবহানাল্লাহ। আর গৌস আজমের আম্মাই বেরকম আছিল। হুজুর আড়ার ফারা কোরআন আর আম্মা জানতন মুখস্থ আছিল। আয় আব্দুল কাদের আর মার গর্ভ ভিতর আসিলাম দিয়ে প্রেগনেন্ট খালে আর মা আর গর্ব লই আড়ার ফারা কোরআন শরীফ ফৈত্যদে খুলিয়ে নে। আয় আব্দুল কাদের আর আম্মার ফেডের ভিতর তুন আড়ার ফারা কোরআন মুখস্থ করি ফেলাই। এতল্লা হইয়ে দে আর গৌস আজম ইবা দুনিয়া তাই ওলি হইয়ে দেন, ইবা মা দরজাত ওলি, মায়ের গর্ভতুন ওলি বনি।
আইসে দে। তলিয়ান দি তুক মশলা হইম না, উনতে রাজি আছেন না? মশলা কি জানন না? শরীয়তের মশলা অবাইল মন লাইবেন, আজি গঙ্গরি দরকারি মশলা মন লাইবেন। যে দুগুণ মাই ফল প্রেগনেন্ট চলাকালে বাচ্চা গর্ভত আইয়নের ওয়ারে ওয়ারে যে মাইফ কনসিভ করি বিয়া দুই মাইন্ড করবেন না, don't mind করবেন না। যেতে মহিলা কনসিভ করি কি আর যেতে গর্ভকালীন সময় যার এই সময় আনুত যে মাইফ মুখে খারাপ কথা নহয়, বেয়াদবি নগরিব, মুখে গিবত নগরিব, আরোগ্য ফারাইলে বইনর এ মুখে খারাপ কথা নহইব, এ মুখে গান বাজানা নচাইব, এ মুখে বাচ্চা গর্ভ লইয়ে গানের অনুষ্ঠান নযাইব, ঠিক কিনা মতো না? গরম মাঝে ডিসের পর্দা, টিভির পর্দা লাগা দিয়ে ইন্ডিয়ান এবং বিভিন্ন কান্ট্রি ইহুদি নসরার ফিল্ম, বুকর খর ফিডের খর ফেলি নাচের দে নাচওয়ালি মাইবার গান বাজানা যে মাইফা নচাইব, স্বামী বিদেশ তাইল নচাই, নিজে ফাঁসক্ত নামাজ ফরের, কোরআন শরীফ ফরের, লজ্জা হায়া লইনে চলের। আমাইফা মন রায় বান্দে মাইফা এবার গর্বত আল্লাহ দুনিয়া বাঁচায় গফুয়া দিব দে, জিবা ওলি বেলায়তর তাসফরা দিব দন সুয়াবিল ন ফুরা বাংলাদেশের মানুষ বিয়া গুরুরি আলু দান করিব, ঠিক কিনা মত না? মা বোনের আজিয়া এ মশলা জানিলন, আজিয়া বহুত মাইফা বাচ্চা গর্ব লই এনে খড়েজার কক্সবাজার বুকর খর ফিডর খর ফেলাই গুত্তজার বিভিন্ন পার্ক যায় ঘুরির গর্ভ চারি মাস পাঁচ মাস বাইশা বাচ্চা আছে, এ ফুয়া ক্যাঙ্গুরি নেকারিব যে মাইফা বই এনে ইহুদি নসরার নাচ গান সার কিয়া জানন না? কিতাব লেখে দে গৌসা জবর আম্মা জান গর্ভকালীন অবস্থা যদি কোরআন শরীফ পড়কে দি ইনর প্রভাব ফেডের ভিতরে গৌসা জমর উর ফরদয়। ও দুনিয়ার মানুষ, সুয়াবিলের মা বইনল, অনারা গর্ভকালীন অবস্থাত কোরআন শরীফ পড়লে নামাজ চললে ইনর প্রভাব অনর ফুয়ার উর পরিব না হসাই। যদি মার মুখত গর্ভের ভিতর তাড়ার ফারাম কোরআন মুখস্থ করদয়, আর আর বর্তমানের মা বোনল যদি কোরআন শরীফ ফরদয়, দান সৎকা গরদয় গর্ভকালীন অবস্থা ফুয়াইবা দানি হইব, মাইফা লজ্জাশীল হইলে ফুয়াইব লজ্জাশীল হায়াল হইব। মাই মাই নামাজ চললে ফুয়াইবা দুনিয়া তাই নামাজিব, ঠিক কিনা মাতো না? ফুয়া মা যদি খারাপ খাজন নজাদে ফুয়াইবা খারাপ খাজন নযাইব। কি মানি উগ্র ভালো মানুষ ওই বেলা নেককার, ওই বেলা যা যা গুণাবলীর দরকার ইহিম বিয়ে মার চলাফেরার কারণে ফুয়াইব এরকম উগ্র নেককার ফুয়া দুনিয়া তাইব। ডর করি ফরন সুবহানাল্লাহ। আমা বইনল জিকে স্বামীর অনুমতি ছাড়া নযাইয়ন, খবরদার স্বামীর কথা অনুমতি লইয়ে যাবেন। স্বামী কে হাদিসে পাক জামে সগরিত আছে দে উগ্গমাইবা জামাইয়ের অনুমতি ছাড়া এত বল ঘরত তো বাইরে জায়গা ফরদার বাইরে যাগই হতা অনুমতি ন লইয়ে নে, যতক্ষণ অনুমতি ন লইয়ে নে যার গই বাইরে মিকিয়া আল্লাহ আল্লাহর ফেরেশতা হলে লানত কর বলে। যতন ঘর রিকে ফেরত নই ফিরিয়ে আগে লেগে মানা করলে আলহামদুলিল্লাহ, যদি নুয়াইয়ে দয় তওবা করেন স্যার আল্লাহ গুনাহ মাফ করতো না। আজি ইয়া ভাই বিদেশত থাকে মোবাইল করি কত তুই কত কত আয়ের একা আয় কার খালার জেদ ন যাইতো কইতো না তুই কত আধা কাটার ধরে বাদ দি বাড়ি সিএনজি আননি নয় গরজ দুঃখ। এখন যদি গিয়ে দয় আল্লাহ আল্লাহর রহমতের ফেরেশতার লানত, আর যদি ব্যাগ যদি আবার গরজ ঢুকে দয় লানত ইয়ান উড়ি যাইব কি আল্লাহর রহমত হবে গরজ ডর করি ফরন সুবহানাল্লাহ। আর সময় ন দে হইতে পারে দি স্বামীর ওর স্ত্রীর হক, স্ত্রীর ওর স্বামীর অধিকার কি এখন আর আর বাই অলি নজানো অনবগত, যার কারণে আজি সমাজের মাঝে অশান্তি, পরিবারত অশান্তি, বাপর হক কি মার হক কি ফুসি হলো নজানে। আল্লাহ আর আরে মা বাপর হক জিন্দা তাতে জিন আসিন আর আর আদায় করিবার তৌফিক দান করো, আমিন।